10 জনকে গিফট করতে চাই। তো যা হ্যালো গাইস, গুড মর্নিং আর welcome to my channel. আজকে আমি এসেছি আমার ছাদে, আর ছাদে থেকে দেখো পেছনের ভিউটা জাস্ট ওয়াও, একদম চারিদিকে একদম আমাদের বাড়ির সামনের পুরো ইয়েলো হয়ে গেছে সর্ষে ফুলে। আর আমি ছাদে এসেছি এর কারণ আমার কিছু বুগেনভেলিয়া গাছ এনেছিলাম, যেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পারলে। ওই গাছগুলো আজকে মানে বসাবো টবে। আর হচ্ছে কি কিছু গাছ আছে যেগুলো হচ্ছে আমি একজনের জন্মদিন আজকে আমার বোন, ওকে কিছু গিফট করব। তো চলো দেখাই বোনকে কোন কোন গাছগুলো গিফট করছি আর আমি কোনগুলো বাড়িতে বসাচ্ছি। দেখো প্রথমেই আছে এই গাছটা, ফুলটা দেখো একদম এই নিচে থেকে ফুল হয়েছে। এই গাছটা হচ্ছে বোনের, মানে ওর কাছে এই ভ্যারাইটিটা নেই। ও আর তোমরা তো জানো যে বোন বলতে হচ্ছে আমার মাসির মেয়ে, আমার তো নিজের বোন নেই। আর এই দেখো এই একটা ভ্যারাইটি, জাস্ট সব দুর্দান্ত ভ্যারাইটিগুলো। এইটা ওকে দেবো, এই দুটো। আর এই যে একটা দেখো, এরও কালারটা অনেক সুন্দর। আর এই গাছের কালারটা এটা আসবে, দেখে মনে হচ্ছে এখন হোয়াইট, কিন্তু হোয়াইট হবে না, এর মধ্যে হালকা হচ্ছে কালার আসবে, রানি কালার বোধহয়, হালকা রানি কালার আসবে। আর আমি বসাবো হচ্ছে এ দেখো, এইটা হচ্ছে আমার, এই যে থাই ভ্যারাইটি, এইটা হচ্ছে আমার। আর এইখানে আছে এই যে 2 থেকে 3টে ভ্যারাইটি, এটাও আমার। আর ওইখানে আছে দুটো লাগানো। আমার সব থেকে কম যেই দাম আছে বুগেনভেলিয়াটা, সেটা হচ্ছে 20 টাকা দাম। দেখাচ্ছি 20 টাকার গাছটা। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখো ইয়েলো কালারের হবে, এটা হচ্ছে 20 টাকা নিয়েছিল। আর এই গাছটা দেখো, এটাও যথেষ্ট সুন্দর কালারটা। এইটা আমি এমনি নিয়ে এসেছিলাম, আমার একটা দাদা দিয়েছিল এই গাছটা। আর মাটি কিভাবে কি কি মাটি দিচ্ছি সেটা দেখাচ্ছি আমি, মানে কি কি আছে এর মধ্যে আমি আগে বলে নিই। প্রথম ধানের চিটে আছে, গোবর সার আছে, শিংকুচি, হাড়গুড়ি, এগুলো দিয়ে আছে মাটি অনেক আগে তৈরি করে রেখেছিলাম। আর নর্মাল মাটি আছে। এই গাছে খুব একটা খাবার কিন্তু লাগে না। এই দেখো বস্তার মধ্যে আছে ধানের চিটে, আমি যেগুলো রেখে দিয়েছি গাছ বসানোর জন্য। আর এইখানে আছে এই যে মাটি। আর আমার পদ্ম গাছ দেখো পুরো এগুলো সব শেষ হয়ে গেছে। ও আর একটা ভিডিও আমি পদ্ম যে ভিডিওটা আমি তোমাদের দেখালাম, ওইটা হচ্ছে আমার আগের ভিডিও করা। এই যে দেখো কিছু টিউবার আমি তুলে রেখেছি, এই যে এই টিউবারগুলো আমি যেগুলো হচ্ছে 4টে ভ্যারাইটি বা 5টা ভ্যারাইটির টিউবার আমি সবাইকে গিফট করে দেবো। আর এই দেখো আমাদের ছাদে থেকে পুরো এইদিকের ইয়েলো একদম চারি সাইডটা এরকম দেখো, এই সাইডটাই একটুখানি মানে ফাঁকা আছে, ওইখানটা কিছুদিন বাদে হয়তো অন্য একটা কোনো কালার চলে আসবে, কিন্তু এই দিকটাই পুরো দুর্দান্ত দেখতে। আর বাড়ির সামনের দিকটা যদি দেখাই, বাড়ির আমার মানে যেটা পেছনের দিকে আছে ওই জায়গাটা কেমন জানো তো, ওই দিকটা পুরো সবজি আর সবজি। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো তারা হয়তো দেখেছো যে কিরকম ওই দিকটা। ঠিক আছে, গাছগুলো বসিয়ে নিই, তারপরে বলছি পরের স্টেপগুলো কি কি করছি। চলো তাহলে। এই যে আমি 5টা টব নিয়েছি, সব 8 ইঞ্চির টবগুলো, আর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি ধানের চিটে, কারণ এই গাছে খুব একটা বেশি মাটি লাগে না, ঝুরঝুরে মাটি লাগে। আর এই যে গাছগুলো যেই আছে যেগুলো দেখতে পাচ্ছ, সব এই যে প্যাকেটগুলো এরকম কেটে নিয়েছি। আর আমি কিন্তু নার্সারি থেকে নিয়ে এসেছি, অনেক কদিন হয়েছে, তো প্রায় 5-7 দিন হয়ে গেছে। আর এনে এইভাবে করে রেখে দিয়েছি গাছগুলো। এইবার আমার যে কটা বসানোর সেই কটা আমি বসিয়ে নেব। আর হচ্ছে বসানোর পরে তারপরে ফাঙ্গিসাইডের জল দিয়ে দেবো। আর কালারগুলো দেখো, কিন্তু আমি আগেই দেখিয়েছি, তোমরা একটু বলবে যে কোন কালারটা বেস্ট কমেন্ট করে। সো গাইস, এই যে এই গাছ দুটো দেখতে পাচ্ছ, এই গাছ দুটো হচ্ছে একটা বন্ধুর জন্য নিয়ে যাব বনগাঁতে, কালকে বা পরশুদিন আমি যাব। আর এই যে এই কটা আমাদের বার্থডে গার্লের গিফট, বার্থডে গার্লের জন্য নেব হচ্ছে দুটো স্ট্রবেরি গাছ আছে ওই দেখো, আর হচ্ছে 4টে বোগেনভেলিয়া, আর 4টেই কিন্তু মারাত্মক ভ্যারাইটি। আর ওই যে ওইখানে যেটা আছে, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার জন্য। আর এই দেখো আমি এইখানে বসিয়েছি তিনটা তিনটে ছটা, এই ছটা গাছ হচ্ছে আমার। আর এইগুলো হচ্ছে ফাঙ্গিসাইডের জল দিয়ে দিয়েছি, দেখো এখনও গাছের টবে আছে। আর এই যে গাছ আমার বসানো কমপ্লিট। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, এই গাছটা হচ্ছে আমার 20 টাকার গাছ। আর এইগুলো হচ্ছে ওই 70 টাকা 80 টাকা এরকম করে দাম নিয়েছে। এটা হচ্ছে পদ্মের টিউবার। এবার আমি তোমাদের একটা ভিডিও দেখাবো, চলো তাহলে। সো গাইস, তোমরা যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে আমার 3 মাস আগেকারের ভিডিও। পদ্ম, আমার ছাদ বাগানে কিন্তু অনেকগুলো গাছ আছে, পদ্ম, অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া, অর্কিড। তো একটা ভিডিওর মাধ্যমে সব গাছগুলো দেখানো সম্ভব নয়, তাহলে অনেক বড় হয়ে যায় ভিডিও। এবার যেটা হচ্ছে, এই যে পদ্মের টিউবারটা আমি দেখালাম আর পদ্ম গাছগুলো দেখালাম, এই পদ্মের টিউবার আমি ম্যাক্সিমাম 10 জনকে গিফট করতে চাই। তো যারা এই গিফট পেতে চাও, ফেব্রুয়ারি মাসে দেবো আমি, তখন একটা ভিডিও করব, তখন সেই ভিডিওর মাধ্যমে। এর জন্য কি করতে হবে তোমাকে, Bk Utsav নামে আমার একটা ফেসবুক আছে, তো ওইখানে গিয়ে মেসেজ করতে হবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর পদ্মের যেই টিউবারটা আমি দিচ্ছি সেটা ফ্রিতে, কারো কোনো ডেলিভারি চার্জ লাগবে না, যে যেখান থেকে দেখবে আমি সেখানে পাঠিয়ে দেবো। আর আমি কি কি ভ্যারাইটি আছে ওই ভিডিওটার মাধ্যমে বলে দিচ্ছি, চলো ঠিক আছে। সো গাইস, যারা পদ্মের টিউবার নিতে চাও তারা আমি ফেব্রুয়ারি একটা মাসে ভিডিও দেবো, তখন আমি 10টা পদ্মের টিউবার আমি 10 জনকে গিফট করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা পদ্মের টিউবার নিতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পদ্মের টিউবার পেয়ে যাবে। আমি এখন বলছি 10টা, কিন্তু তার বেশিও হতে পারে গিফট। আর আমি কিন্তু 10 জনকেই দেবো, এক একজনকে এক একটা করে। এক্সট্রা কিছু আমি গিফট দেবো। আমার ছাদ বাগানে প্রচুর কিন্তু গাছ আছে, মোটামুটি খারাপ গাছ নেই। আর অ্যাডেনিয়াম তো আছে, দেখেছো তোমরা আগের ভিডিওতে। ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।